কেউ একজন বলেছিল হাজব্যান্ড ওয়াইফ দুইজনের পছন্দ হবে দুই রকম, মানে আপনি যেটা পছন্দ করবেন আপনার অপোজিটে যে আছে সে অন্যরকম পছন্দ করবে। তো আমাদের বেলাতেও সেম হয়েছে। আমি যদি লাল পছন্দ করি সে করে নীল, আমি যদি ঝাল পছন্দ করি সে করে মিষ্টি। তো সেরকমই আজকে একটা রেসিপি করব। আমাদের দুইজনেরই চিংড়ি মাছ পছন্দ, চিংড়ি মাছ রান্না করব, সাথে ডাল রান্না করেছিলাম। তো চিংড়ি মাছটাকে একটু দুইভাবে রান্না করব, দুইজনের দুই রকম পছন্দ। আমি যদি খেতে চাই করলা দিয়ে চিংড়ি মাছ, সে খেতে চায় অন্য কিছু দিয়ে, যেমন কচুরমুখী হতে পারে বা ভুনা হতে পারে। কিন্তু আমার চিংড়ি মাছ হলেই মনে হয় একটু শাক দিয়ে রান্না করি বা করলা দিয়ে রান্না করি। তো দুইজনের পছন্দেই আজকে রান্না করব, একই চিংড়ি মাছ কিন্তু দুইভাবে রান্না করব। চলুন তাহলে শেয়ার করি। এখানে আমি পটল আর আলু দিয়ে রান্না করছি। ভুনাটা করলে একটু মনে হয় সবজি কম বা ভুনা ভুনা খেতে বেশি ভালো লাগে না, তো এর জন্য আমি ভাবলাম একটু পটল আর আলু দিয়ে করি ঝোল ঝোল, তাহলে খেতে বেশ ভালো লাগবে। কারণ সবসময় ভুনা ভুনা ভাজি ভাজি এগুলো খেতে ভালোও লাগে না, একটু ঝোল হলে ভালো হয়। তো আমি সব মশলা দিয়ে আদা বাটা দিয়েছি অল্প একটু, সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছটাকে কিন্তু প্রথমে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা রান্না করার আগে একটু ভেজে নিলে বেশি ভালো হয়। তো কষিয়ে নিয়ে এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আর আমি রান্না করেছিলাম আমার জন্য করলা দিয়ে চিংড়ি মাছ। তো করলা দিয়ে চিংড়ি মাছ কে কে পছন্দ করেন বা খেয়েছেন কিনা কখনো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় তো ঝাল খাই, তো বেশি গরম পড়লে বা মাঝে মাঝে না তিতা জিনিস খেতে বেশ ভালোই লাগে, আমার কিন্তু খুবই পছন্দ। তো আমার মতো কে কে আছেন যে করলা দিয়ে চিংড়ি মাছ খান বা করলা দিয়ে শুটকি মাছ খান? আমি কিন্তু করলা দিয়ে শুটকি মাছও খাই, লইটা শুটকিটা আমার পছন্দ। করলা দিয়ে আমি প্রায়ই লইটা শুটকি খাই। তো এখন রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। সাথে কিন্তু ডাল করেছিলাম। আর এই হচ্ছে আমার সেই করলা, আমার প্রচুর প্রিয় এটা। কেউ যদি খেয়ে থাকেন বা পছন্দের লিস্টে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এরকম কি আপনাদেরও হয় যে আপনি ঝাল পছন্দ করলে আপনার হাজব্যান্ড মিষ্টি পছন্দ করে, আপনি লাল পছন্দ করলে সে নীল পছন্দ করে? আমার মনে হয় প্রত্যেকের ঘরেই এরকম হয়, ঘরের দুইজন থাকলে দুইজনের পছন্দ রুচি সব কিছুই দুই রকম হবে। এর জন্যই মনে হয় দুইজনের মিল হয়। একই রকম যদি পছন্দ হতো তাহলে হয়তো বা এভাবে মিল হতো না। তো খেতে বসেছি, খেতে খেতেই দেখছি যে অনেক জোরে জোরে বজ্রপাত হচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দৌড় দিয়ে গিয়েছি যে বেলকনির দরজা লাগাবো, জানালা লাগাবো। তো এর মধ্যে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে। আমি চাচ্ছিলাম একটু বাহিরে বৃষ্টির ভিডিও নেওয়ার জন্য, কিন্তু এত জোরে জোরে বজ্রপাত হচ্ছে, আমি তাড়াহুড়া করে ঘরে চলে আসছি যে এর মধ্যে দেখা যাবে ভিডিও নিতে নিতে আমি অক্কা পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি বৃষ্টি দেখতে দেখতে আল্লাহ হাফেজ।